তোমাদের জন্য নিয়ে আসলাম পার্ট 3। আজকের গোল হচ্ছে তরঙ্গের প্রকারভেদ, কম্পন সম্পর্কিত বিভিন্ন রাশির একক এবং ভি সমান এন ল্যামডা এবং ভি সমান 1 বাই টি ল্যামডা, এই সম্পর্কগুলো আমরা আজকে আলোচনা করব। এর আগে তরঙ্গের ডেফিনেশন কমপ্লিট করা হয়ে গেছে। এখন তরঙ্গ কয় প্রকার দেখেছি? তরঙ্গ একটা তির্যক তরঙ্গ, একটা অনুদৈর্ঘ্য তরঙ্গ। তাহলে তির্যক তরঙ্গের ডেফিনেশনে বলতে কি বলবো? বলছি স্থিতিস্থাপক মাধ্যমে কণাগুলি কম্পনের ফলে সৃষ্ট তরঙ্গের গতিপথের অভিমুখ এবং মাধ্যমের কণাগুলির কম্পনের অভিমুখের সঙ্গে লম্ব হলে সেই তরঙ্গকে বলা হয় তির্যক তরঙ্গ। আর একবার, যখন পুকুরে ঢিল ছোড়া হয় তখন যে একটা ঢেউয়ের ই যায়, একটা পথ যায়, আঁকা বাঁকা একটা ঢেউ খেলানোর পথ যায়, সেই ঢেউ খেলানোর পথটা হলো তরঙ্গ। কি ওটা? তরঙ্গ এক ধরনের। সেই তরঙ্গটা কি এক ধরনের তির্যক তরঙ্গ। তাহলে তির্যক তরঙ্গে যেখানে জলটা আছে, যে জলের পার্টিকেলটা ঢেউ খেলছে, মনে হচ্ছে যে জলের পার্টিকেলটা এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হচ্ছে, কিন্তু সেটা হয় না। বলছে তরঙ্গটাই কেবলমাত্র এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হয়, কিন্তু জলের যে কণাগুলো আছে, জলের কণাগুলো সেই জায়গায় স্থির থাকে এবং জলের কণাগুলো জাস্ট শুধু ওপরে ওঠে, আবার নিচে নেমে যায়, কিন্তু সেই কণাগুলো কিন্তু কোনো পরিবর্তন হয় না, স্থান পরিবর্তন হয় না, কণাগুলোর কোনো স্থান পরিবর্তন হয়, অনলি ফর তরঙ্গের স্থান পরিবর্তন হয়। তার জন্য এখানে বলা হয়েছে স্থিতিস্থাপক মাধ্যমে কণাগুলির কম্পনের ফলে, কারণ কোনো একটা জিনিস শব্দ সৃষ্টি করছে বা কোনো একটা তরঙ্গ সৃষ্টি হচ্ছে, কার জন্য তরঙ্গ সৃষ্টি হচ্ছে? কম্পন হচ্ছে বলে তরঙ্গ সৃষ্টি হচ্ছে। কম্পন মানে কি? কাঁপা। কম্পন মানে কি? কাঁপা। তাহলে কোনো একটা পার্টিকেল কাঁপছে বলে সেখানে তরঙ্গ সৃষ্টি হচ্ছে। যদি কোনো কম্পন না থাকে তাহলে সেখানে কোনো তরঙ্গ সৃষ্টি হবে না। মনে রাখতে হবে, তরঙ্গের জন্য কম্পন সৃষ্টি হচ্ছে না, কম্পনের জন্য তরঙ্গ সৃষ্টি হচ্ছে। তাহলে ডেফিনেশন আরেকবার এসো, স্থিতিস্থাপক মাধ্যমে কণাগুলির কম্পনের ফলে সৃষ্ট তরঙ্গের, মানে কম্পন হচ্ছে বলে তরঙ্গ সৃষ্টি হচ্ছে, কম্পনের ফলে সৃষ্ট তরঙ্গের গতিপথের অভিমুখ, তরঙ্গটা যে একটা গতিপথে যাচ্ছে তার অভিমুখটা, এবং বলছে মাধ্যমের কণাগুলি, যে মাধ্যমের কণাগুলো বর্তমান আছে সেই কণাগুলোর কম্পনের অভিমুখের সঙ্গে কি হবে? লম্বভাবে হবে। যদি মাধ্যমের কণাগুলো লম্বভাবে দাঁড়িয়ে থাকে তাহলে তরঙ্গটা অনুভূমিকভাবে দাঁড়িয়ে থাকে, তাহলে অনুভূমিকভাবে থাকলে কি হবে? সেটা লম্ব, আর লম্ব মানে কি 90 ডিগ্রি, এক সমকোণ। তাহলে সেই জিনিসটাই বলছে স্থিতিস্থাপক মাধ্যমে কণাগুলি কম্পনের ফলে সৃষ্ট তরঙ্গের গতিপথের অভিমুখ এবং মাধ্যমের কণাগুলির কম্পনের অভিমুখের সঙ্গে লম্বভাবে যদি থাকে তবে সেই তরঙ্গটাকে বলবো কি? তির্যক তরঙ্গ। বোঝা গেছে? বলছে এই তির্যক তরঙ্গ অনলি ফর কঠিন মাধ্যমে সংঘটিত হয়, কঠিন মাধ্যমে সংঘটিত হয়।
কঠিন মাধ্যমে সংঘটিত হয় অনলি ফর এই তির্যক তরঙ্গটা। বলছে এই তির্যক তরঙ্গের দুটো পার্ট আছে, এই তির্যক তরঙ্গের দুটো পার্ট আছে। বলছে তির্যক তরঙ্গে দুটো পার্ট আছে, এটা একটা পার্ট, এটা এই অংশটাকে বলছে কি গো তরঙ্গ শীর্ষ, তরঙ্গ শীর্ষ। আর এই অংশটাকে বলছে
তরঙ্গপাত।
তরঙ্গপাত। সেম ভাবে এই অংশটুকু তরঙ্গ শীর্ষ বলছে, এই অংশটিকে তরঙ্গপাত বলছে। তাহলে তরঙ্গ শীর্ষ তরঙ্গপাত বোঝা গেল। তাহলে এই তির্যক তরঙ্গের দুটো পার্ট, একটা তরঙ্গ শীর্ষ, একটা তরঙ্গপাত। বলছে এই যে এটা একটা গেল এ থেকে, আমি যদি বলি এটা বি, এটা সি, এটা ডি, ই, এটা এ। এ থেকে শুরু হয়ে বি পথে গেল, তারপর সি পথে এসেছে। এ থেকে শুরু হয়ে বি, তারপরে এটা কি সি, এটা দিয়ে দিলাম ও পয়েন্ট। এ থেকে শুরু হয়ে ও পয়েন্টে গিয়ে থেমেছে, এখান থেকে শুরু হয়ে এখানে থেমেছে। এটা হলো এই এ থেকে শুরু হয়ে ও পয়েন্ট পর্যন্ত, এ থেকে ও পয়েন্ট পর্যন্ত এটা কি? এটা একটা পূর্ণ কম্পন, এটা একটা পূর্ণ কম্পন। তাহলে আমরা কি বলতে পারি এখান থেকে যে একটা পূর্ণ কম্পনের মধ্যে তির্যক তরঙ্গের ক্ষেত্রে একটা পূর্ণ কম্পনের ক্ষেত্রে একটি মাত্র তরঙ্গ শীর্ষ এবং একটি মাত্র তরঙ্গপাত পাবো। দেখো এটা যদি একটা পূর্ণ কম্পন হয় তাহলে এটা একটা তরঙ্গ শীর্ষ, এটা কি একটা তরঙ্গ পাত। তাহলে বোঝা গেল যে একটা যদি তির্যক তরঙ্গের ক্ষেত্রে একটা পূর্ণ কম্পনের মধ্যে একটা তরঙ্গ শীর্ষ এবং একটা অনলি ফর তরঙ্গপাত গঠিত হয়। যদি পরপর দুটো পূর্ণ কম্পন ধরি, এ পয়েন্ট থেকে ও পয়েন্ট যদি একটা পূর্ণ তরঙ্গ হয় তাহলে ও থেকে এ পর্যন্ত একটা পূর্ণ তরঙ্গ হবে, আবার এই পয়েন্ট থেকে এটা একটা পূর্ণ তরঙ্গ। তাহলে এখানে দুটো পূর্ণ তরঙ্গ গঠন করা হয়েছে। যদি বলে দুটো পূর্ণ তরঙ্গের মধ্যে, দুটো পূর্ণ তরঙ্গের মধ্যে কয়টা তরঙ্গ শীর্ষ কয়টা তরঙ্গ পাত থাকে বলতে হবে, এটা হবে। কিংবা আরেকটা প্রশ্ন করতে পারে, দুটো পূর্ণ তরঙ্গের মধ্যে দুটো তরঙ্গ শীর্ষের মধ্যে কয়টা তরঙ্গপাত থাকে, তখন তোমাকে বলতে হবে তরঙ্গপাত মানে একটা থাকে, কারণ এটা পূর্ণ তরঙ্গ এই থেকে শুরু হলো, তাহলে এইখানে একটা তরঙ্গ শীর্ষ, এখানে তরঙ্গপাত, আবার এখানে কি গো তরঙ্গ শীর্ষ, তাহলে দুটো তরঙ্গ শীর্ষের মধ্যে একটা তরঙ্গপাত, কিংবা এটাও তরঙ্গপাত, তাহলে এটা একটা তরঙ্গপাত, এটা একটা তরঙ্গপাত, দুটো তরঙ্গপাতের মধ্যে একটা তরঙ্গ শীর্ষ দুটো পূর্ণ কম্পন যদি হয় তাহলে সেই তির্যক তরঙ্গের ক্ষেত্রে দুটো তরঙ্গ শীর্ষের মধ্যে একটা তরঙ্গপাত পাবা, কিংবা দুটো তরঙ্গপাতের মধ্যে একটা তরঙ্গ শীর্ষ পাওয়া যাবে। বোঝা গেছে?
Yes, sir.
এটা ছিল তির্যক তরঙ্গ। এবার কি এসে অনুদৈর্ঘ্য তরঙ্গ, সেম জিনিস, একটা জায়গায় ডিফারেন্স হবে কি বলছে স্থিতিস্থাপক মাধ্যমের কণাগুলি কম্পনের ফলে সৃষ্ট, তাহলে এটাকে আমি কি করি গো? অনুদৈর্ঘ্য তরঙ্গ বলি। 2 নম্বর অনুদৈর্ঘ্য তরঙ্গ। স্থিতিস্থাপক মাধ্যমে কণাগুলি কম্পনের ফলে সৃষ্ট তরঙ্গের গতিপথের অভিমুখ মাধ্যমের কণাগুলি কম্পনের অভিমুখের সঙ্গে সমান্তরাল হলে সেই তরঙ্গকে অনুদৈর্ঘ্য তরঙ্গ বলে। মনে রাখতে হবে তোমাদের ফিজিক্স কোনো কখনোই জটিল নয়। ফিজিক্সটাকে সহজ করে যদি বুঝতে শেখো, বাস্তবের সঙ্গে প্রত্যেকটা রিলেটেড আছে আমাদের ফিজিক্স। বাস্তবের সঙ্গে পরিচয় করে যদি পড়তে পারো, ফিজিক্স জলের মতো সহজ, যা অন্য কোনো সাবজেক্ট সহজে পারবে না। তাহলে ফিজিক্সটাকে ওইভাবে পড়তে হবে। তাহলে অনুদৈর্ঘ্য তরঙ্গের সংজ্ঞা বুঝতে পারলেন। এবার কি বলছে এটা? তাহলে অনুদৈর্ঘ্য তরঙ্গের ক্ষেত্রে আরেকবার বলছি, স্থিতিস্থাপক মাধ্যমে কণাগুলি কম্পনের ফলে সৃষ্ট তরঙ্গের গতিপথের অভিমুখ মাধ্যমের কণার কম্পনের অভিমুখের সঙ্গে সমান্তরাল যদি হয় তবে সেই তরঙ্গটা কি বলবো? অনুদৈর্ঘ্য তরঙ্গ। এবার অনুদৈর্ঘ্য তরঙ্গ কি বলছি? কঠিন মাধ্যমে সংগঠিত হতে পারে, তরল মাধ্যমে সংগঠিত হতে পারে, গ্যাসীয় মাধ্যমে হতে পারে। কঠিন মাধ্যমে হতে পারে, তরল মাধ্যমে হতে পারে, গ্যাসীয় মাধ্যমেও সংগঠিত হতে পারে, গ্যাসীয় মাধ্যমে সংগঠিত হতে পারে। বলছে এই অনুদৈর্ঘ্য তরঙ্গ বাস্তব কি উদাহরণ দেবো? স্প্রিং তুলোগুলো যেগুলো আছে, স্প্রিং তুলোগুলো একটা আংটার সাহায্যে ঝোলানো থাকে, তার নিচে যদি তুমি কোনো ভরের বস্তু আটকে দাও, কি হবে? সে সঙ্গে সঙ্গে নিচে প্রসারিত হবে। আমি জিনিসটা যেটা বলতে চাইছি, এটা যদি আংটা থাকে, এটা একটা স্প্রিং, তাহলে এখানে তুমি কি করছো? আমার এই স্প্রিং সঙ্গে তুমি 5 কেজি একটা ওয়েট ঝুলিয়ে দিলাম। ঝুলিয়ে দেওয়ার পর কি হবে যে এই স্প্রিং এর কি প্রসারণ ঘটবে। কি করে ঘটবে প্রসারণ?
এইভাবে হবে। তাহলে বোঝা যাচ্ছে যে এখানে তরঙ্গেরও পরিবর্তন হয়েছে, সঙ্গে সঙ্গে কি হয়েছে, এখানকার যে পার্টিকালটা ছিল, সেই এখানকার যে পার্টিকালটা ছিল সেই পার্টিকালটা ভেঙে কি হয়েছে, এখানে এসেছে। এখানকার যে পার্টিকালটা ছিল ওইটা চাপানোর ফলে সেই পার্টিকালটা কিন্তু এখানে চলে এসেছে অলরেডি।
Yes sir.
তাহলে তরঙ্গের গতিপথের সঙ্গে মাধ্যমের কণাগুলোর পরিবর্তন হয়েছে, একটার সঙ্গে পরপর রিলেটেড দুটো চলছে, গতিপথটাও চলছে সঙ্গে সঙ্গে, তার সঙ্গে কণাগুলো চলছে। এটা কি? এটা হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ। কিন্তু তির্যক তরঙ্গের ক্ষেত্রে কি বললাম, কণাগুলো যে জায়গায় অবস্থান ছিল, স্থির অবস্থান ছিল, সেই জায়গায় উপরে উঠে নিচে নামে, এটা ছিল। কিন্তু এখানে অনুদৈর্ঘ্য তরঙ্গের ক্ষেত্রে কণাগুলো কম্পনের ফলে কিছু কণাগুলোরও দিক স্থান পরিবর্তন হচ্ছে, তরঙ্গেরও স্থান পরিবর্তন হচ্ছে, আর দুটো সমান্তরালভাবে চলছে বলে, পরস্পর চলছে বলে এটাকে বলছে সমান্তরাল। তাহলে এখানে কি অনুদৈর্ঘ্য তরঙ্গের ক্ষেত্রে কি তরঙ্গের অভিমুখ এবং কণা কম্পনের মানে কম্পনের ফলে সৃষ্ট কণাগুলোর অভিমুখ পরস্পর সমান্তরালভাবে চলছে, এটা হচ্ছে কি অনুদৈর্ঘ্য তরঙ্গ। তির্যক তরঙ্গের মতোই অনুদৈর্ঘ্য তরঙ্গে দুটো পার্ট আছে। এই অংশটাকে বলছে ঘনীভবন, এই অংশটা কি বলছে গো? তনুভবন। এই অংশটাকে কি বলছে? অনুদৈর্ঘ্য তরঙ্গের দুটো অংশ, একটা হচ্ছে ঘনীভবন, একটা হচ্ছে তনুভবন। এই ঘনীভবন কথার অর্থ যেখানে স্প্রিংটা বেশি ঘন হয়ে আছে, জড়ো হয়ে আছে, সেই অংশটা বলছে ঘনীভবন। যেখানে তার তুলনায় ঘনের তুলনায় যেখানে একটু ফাঁকা আলগা আছে, সেই অংশটা বলছে তনুভবন। সেম কন্ডিশন তির্যক তরঙ্গের মতোই, দুটো পরপর ঘনীভবনের মধ্যে, দুটো পরপর ঘনীভবনের মধ্যে একটা কি পাবো গো? একটা পাবো তনুভবন। পরপর দুটো তনুভবনের মধ্যে একটা কি পাবো? ঘনীভবন। কখনোই পরপর তনুভবন কিংবা পরপর ঘনীভবন পাবো না। দুটো তনুভবনের মধ্যে একটা পাবো ঘনীভবন, কিংবা দুটো ঘনীভবনের মধ্যে একটা পাবো তনুভবন। বুঝা গেছে? এটা ছিল তরঙ্গ সম্পর্কিত বিভিন্ন রাশিগুলো বলেছিলাম কি, একটা তরঙ্গের বিস্তার, তরঙ্গের কম্পাঙ্ক, তরঙ্গের বেগ, তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য। পার্ট ওয়ান ক্লাসে ডিসকাস করেছিলাম, এখানে যদি একটা বেল থাকে, রিং থাকে, সেই রিংটা সমঅবস্থায় আছে এখন, সেই রিংটাকে যদি দোলানো হয় সে কি হবে, তার সমঅবস্থান থেকে নিজের পজিশন থেকে সরে যাবে। এখানে একবার আসবে, এটা যদি ও পয়েন্ট হয় একবার এই পয়েন্ট আসবে, কি গো বি পয়েন্টে আসে। তাহলে তার সংস্থান থেকে একটা যে দূরত্ব সরে গেছে, এটাই কি বলছিলাম? এটাই কি বলছিলাম? এটা তরঙ্গের বিস্তার বলছিলাম। এটা কারণ এখানে কম্পন সৃষ্টি হয়েছে বলে তরঙ্গ সৃষ্টি হয়েছে, তাই বললাম কি তরঙ্গের বিস্তার। তরঙ্গের বিস্তার মানে কি আলটিমেটলি এটা একটা কি সরণ, তো এটা হচ্ছে একটা সরণ, এটা একটা সরণ, মানে এটা সরণ বলতে পারি। এটাই তো তরঙ্গের বিস্তার। তরঙ্গ বিস্তারটাকে কি বলতে সরণ, বিস্তার মানে সরে যাওয়া। তাহলে সরণের একক কি? সরণের একক সিজিএস পদ্ধতিতে,
Centimetre.
CGS পদ্ধতিতে হয় সেমি, এসআই পদ্ধতিতে হয় মিটার। Same case, তরঙ্গের বিস্তার ও সিজিএস পদ্ধতিতে সেমি হবে, এসআই পদ্ধতিতে মিটার হবে। তরঙ্গের কম্পাঙ্ক, কম্পাঙ্কের একক কি হবে? কম্পাঙ্কের একক সিজিএস এবং এসআই একক একই, সেখানে একটা প্রধান আছে যেটা হার্টজ বলে, কিংবা লিখতে পারো সেকেন্ড ইনভার্স। আর কি রইল? তরঙ্গ বেগ, বেগের সঙ্গে কি কি সিজিএস পদ্ধতির একক সেমি পার সেকেন্ড কিংবা এসআই পদ্ধতি মিটার পার সেকেন্ড, ওই একই আছে। তরঙ্গের বেগও সেম, তরঙ্গের বেগ কি সিজিএস পদ্ধতিতে সেমি পার সেকেন্ড, এসআই পদ্ধতিতে মিটার পার সেকেন্ড। আরেকটা জিনিস আছে যেটা তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য। তরঙ্গ দৈর্ঘ্য মানে একটা বোঝা কি দৈর্ঘ্য, দৈর্ঘ্য তাহলে এর একক কি হবে? সিজিএস পদ্ধতিতে কি হবে? সেমি, আর এসআই পদ্ধতিতে মিটার। আরেকটা যেটা রইল কি টাইম পিরিয়ড, পর্যায়কাল, তরঙ্গের পর্যায়কাল। তরঙ্গের পর্যায়কাল মানে সময়কে বোঝায় টাইম পিরিয়ড। তাহলে সে তার একক কি হবে? সেকেন্ড, অনলি ফর এস। তাহলে পর্যায়কালের একক তার কি হবে গো? সেকেন্ড। বোঝা গেছে? লিখে নাও চটপট। বেশ, বুঝলো। এবার চলে আসলাম সেকেন্ড কমপ্লিট হলো হার্টজ। ভি সমান n lambda, V equal to R by T lambda.
ভি সমান এখানে কি? ভি সমান এখানে হচ্ছে তরঙ্গের বেগ, এন সমান কি তরঙ্গের কম্পাঙ্ক, ল্যামডা সমান হচ্ছে তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য। এই রিলেশনটা মনে রাখতে হবে। এখান থেকে শর্ট কোশ্চেন 2 মার্ক বা 1 মার্কের কোশ্চেনগুলো আসে, এমনকি এমসিকিউ চলে আসতে পারে। তরঙ্গের বেগ জানা আছে, কম্পাঙ্ক জানা আছে, ল্যামডার মান জানা নেই, সেখান থেকে ল্যামডা তোমাকে কি করতে হবে। তরঙ্গ দৈর্ঘ্য একটা কি বললাম, এর ক্ষেত্রে বললাম দৈর্ঘ্যের ক্ষেত্রে সেমি করেছিলাম। অনেক সময় এই ল্যামডা আছে, এর কিন্তু আরেকটা একক আছে ল্যামডার তরঙ্গ দৈর্ঘ্যের একক হচ্ছে অ্যাংস্ট্রম। অ্যাংস্ট্রম এই চিহ্নটা ল্যামডার তরঙ্গ দৈর্ঘ্যের একক কি? অ্যাংস্ট্রম। অ্যাংস্ট্রম মানে এটা হচ্ছে তোমার অ্যাংস্ট্রম। তরঙ্গ দৈর্ঘ্যের একক, তরঙ্গ দৈর্ঘ্যের একক কি? অ্যাংস্ট্রম হবে। ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্যের একক কি? Angstrom, ANSTROM, angstrom. বোঝা গেছে? এটা এই চিহ্নটা কোন অ্যাংস্ট্রম, এর উপর একটা ফোঁটা দিয়ে এটা বলছে অ্যাংস্ট্রম। বেশ, তাহলে ভি সমান এন ল্যামডা, এটা একটা সম্পর্ক মনে রাখবে তোমাদের। আর একটা সমান কি? ভি সমান 1/T lambda, কারণ এন সমান কি 1/T লিখলাম এখানে, এন সমান কি লিখলাম গো? 1/T। কারণ কম্পাঙ্কের সঙ্গে গিয়ে কি বলেছিলাম? এক সেকেন্ডে যতগুলো পূর্ণ কম্পন হবে সেটাই কি হবে? তরঙ্গের কম্পাঙ্ক। এক সেকেন্ডে যতগুলো পূর্ণ তরঙ্গ গঠিত হয়, পূর্ণ কম্পন গঠিত হয়, এক সেকেন্ডে যতগুলো পূর্ণ কম্পন গঠিত হয় সেটাই হচ্ছে তরঙ্গের কম্পাঙ্ক। তাহলে সেই জিনিসটা হচ্ছে তরঙ্গের কম্পাঙ্ক। টাইমটা টি বলেছিলাম সেকেন্ড, তাহলে এক সেকেন্ডে যতগুলো পূর্ণ কম্পন সংঘটিত হবে সেটাই হবে তরঙ্গের কম্পাঙ্ক। ঠিক আছে? কত মিনিট হলো?
17।
হ্যাঁ,
17 মিনিট।
বন্ধ কর, বন্ধ।